Hey guys, good morning. নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি আমি জানি না কীভাবে ব্লগ স্টার্ট করতে হয় বা ব্লগে কি দেখাতে হয়, কিন্তু আমি ট্রাই করব তোমাদের মনোরঞ্জন করার। দেখতে থাকো। তো এখন আমার দিন স্টার্ট হচ্ছে, তো পুরো দিনটা বাকি রয়েছে। মাথায় তেল দিয়েছি তাই দেখতে একটু অন্য ধরনের লাগছে, তো ওটাকে স্কিপ করে দাও। বাকি দেখতে থাকো আমার দিনটা কীভাবে আমি কাটাচ্ছি। বাই। সকাল আমার যেটা দিয়ে স্টার্ট হয়, চিয়া সিড ভেজানো জল ও আমার সাথে তিন চারটে খেজুর রয়েছে, একটা দুটো তিনটে। তো এই দিয়ে আমার দিন শুরু হবে। এই হচ্ছে আমার মর্নিং প্ল্যাটার, এই দিয়ে আমার প্রত্যেক দিন দিন শুরু হয়। চিয়া সিড, চিয়া সিডে রয়েছে omega three fatty acid, protein ও ফাইবার। তো আমি খাই হজম শক্তি বাড়ানোর জন্য, এবং আমি জানি না কেন বাট চিয়া সিড খেলে আমার রাতের ঘুমও ভালো হয়। তারপর থেকেই আমি খাওয়া শুরু করেছি চিয়া সিড ভেজানো জল। তো চলো, এটা টেস্ট সেরকম কিছু এক্সট্রা কিছু নেই, তুমি জল যেভাবে খাও সেমই লাগবে তোমার প্রথমে, কোনো অসুবিধা নেই, তুমি ট্রাই করে দেখতে পারো। হুম মুখের মধ্যে যখন দানাগুলো পড়ে তখন একটু প্রবলেম হয়, বাট নর্মাল, কোনো অসুবিধা নেই এতে। আজকে শনিবার, তো আমাকে মন্দিরে যেতে হয়। তো এখন আমি স্নান করতে যাবো, স্নান করে এসে পুজো করবো, পুজো করে মন্দিরে যাবো। আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, কারণ রান্না বান্না আমি কালকেই করে রেখেছি। শনিবার আমি সেরকম রান্না বান্না রাখি না, কারণ মন্দিরে যেতে হয় বলে। তো হ্যাঁ, রান্না বান্না অন্যদিন করি, আমি নিজে রান্না করে খাই, তো নিজেকে রান্না করতে হয়। হুম হুম দেওয়া হয়ে গেছে, এদিকে আমিও রেডি হয়ে গেছি, এবার যাবো মন্দিরে। চলো তাহলে মন্দিরের দিকে যাওয়া যাক।
চলে এসেছি অনেকটা, আর কিছুটাই যেতে হবে। হয়ে গেল মন্দিরে আসে ঘরে। এবার ভাত বসাতে হবে। প্রথমে চেঞ্জ করে নিই, তারপরে আসছি।
তো একদিকে ভাত হচ্ছিল আর আমার বেদু কল করেছিল আমাকে।
এই আজকে আমার লাঞ্চ, ছোলার ডাল নারকেল দিয়ে, নবরত্ন ভাত, বেগুনি। খাওয়া হয়ে গেল। এবার ঘুমানোর টাইম, কিন্তু ঘুমানোর আমি আগে আমি খাওয়ার পরে ফল খাই, এটা আমার হ্যাবিট হয়ে গেছে পুনেতে আসার পর থেকে। তো ফল কেটে নিয়ে বসছি।
কাটা হয়ে গেছে। এখানে রয়েছে পেয়ারা, আপেল, পেঁপে, বেদানা।
তো চলো খাওয়া যাক ফলগুলো, খেতে খেতে গল্প হবে।
হুম, এখানে আমি ফল খাচ্ছিলাম আর কার্টুন দেখছিলাম, তো কার্টুনের অডিওটা চলে আসবে বলে আমি অডিও পুরো মিউট করে দিয়েছি। হুম, তারপর আমি ঘুম থেকে উঠে বেরিয়ে গেছিলাম মন্দিরের জন্য আবার। এখানে সন্ধ্যা আরতি হয়, তো সেখানে আমি যাই। আর এটা এটা দেখতে পাচ্ছ, এরা গণেশ পুজোর জন্য প্র্যাকটিস করছে।
সে একটা মন্দিরে, বিষ্ণুধাম নামে একটা মন্দিরে যাচ্ছি আমি।
প্রচুর লোকজন আসে এখানে। গণেশ ঠাকুর রয়েছে, বিষ্ণু ঠাকুর রয়েছে, লক্ষ্মী সরস্বতী রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে। এবার বাড়ির দিকে যাওয়ার পালা। তো বাড়ির দিকে যেতে যেতে আবার দেখতে পেলাম এরা প্র্যাকটিস করেই যাচ্ছিলো, এত সুন্দরভাবে প্র্যাকটিস করছিল এরা, শুনতে খুব ভালো লাগছিল।
চলে এসেছি রুমে। আসার সময় সবজি বাজার।
করে নিয়ে এসেছি, ভুলে গেছিলাম ভিডিও করতে। তো এই হলো সবজি বাজার আজকে। লাউ এনেছি, সজনে ডাঁটা আছে, তারপরে এটাকে কি বলে আমি জানি না, এখানে কিছু একটা বলে, ক্যাপসিকাম আছে, উচ্ছে আছে, হুম ফুলকপি আছে, লঙ্কা আছে। এই হলো বাজার করেছি আজকে। শ্রাবণ মাস তো নিরামিষই খাচ্ছি, তো তার জন্য পুরো সবজি বাজারই চলছে, নো মাছ, নো চিকেন, নাথিং। তো এই সবজিগুলোকে এখন অর্গানাইজ করে রাখতে হবে ফ্রিজে, কারণ সবজি বাইরে রেখে দিলে শুকিয়ে যাবে, তো অর্গানাইজ করতে হবে।
তো সবজিগুলোকে অর্গানাইজ করে না রাখলে কী হয় বলো তো, আগে যখন ফ্রিজ ছিল না আমি দেখেছি ফ্রি সবজি, কারণ আমি এক সপ্তাহের সবজি পুরো একবারে বাজার করে রাখি, তো কারণ অফিস থাকে বলে প্রত্যেকদিন যেতে পারি না, তো সবজি একদম শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো ফ্রিজ আনার পর থেকে আমি পুরো সবজি ফ্রিজে রেখে দিই, আলু পেঁয়াজ ছাড়া সব কিছুই ফ্রিজেই রেখে দিই, আর খুব ভালো থাকে। অনেক সময় নষ্টও হয়ে যায়, কিন্তু তাও সাত দিন চলে যায় একবারে যদি কিনে রাখা যায় তাহলে। লঙ্কা ছাড়িয়ে রেখে প্লাস্টিকে রেখে দিলে অনেক দিন পর্যন্ত লঙ্কা ভালো থাকে। এটা আমি আমার দাদুর কাছ থেকে শিখেছি। দাদু যখনই বাজার করে নিয়ে আসতো, প্রত্যেক দিন এসে প্রথমে লঙ্কা ছাড়িয়ে তারপর অন্য কাজে বসতো। তো এটা আমিও করে দেখেছি, এভাবে লঙ্কা অনেক দিন ভালো থাকে।
তো কালকে রান্না করেছিলাম খিচুড়ি, খিচুড়ি আর বাঁধাকপি, তো ওটা কিছুটা বেঁচে গেছিলো, ওটা আমি এখন সন্ধ্যের টিফিন হিসাবে খেয়ে নেব।
তারপরে মা কল করেছিল, মার সাথে ভিডিও কলে অনেকক্ষণ ধরে কথা বলেছিলাম। আজকে মা দুধ নিতে ভুলে গেছিলো, দুধওয়ালা এসে অনেকক্ষণ ডেকেছিলো, মা ওগুলোই বলছিলো। তো ওগুলো আমি অডিওটা কাট করে দিয়েছি, অডিওটা নিয়ে নি। মা ওগুলো বলছিল আমাকে।
তো ডিনার কমপ্লিট হয়ে গেছে আমার। ডিনার কমপ্লিট হওয়ার পরে সবথেকে বড় যে কাজটা থাকে, এতগুলো বাসন হয়েছে, সব ধুতে হবে এখন।
সো বাই গাইস, আজকের মতো এতটুকুই ছিল, আবার দেখা হবে পরের ভ্লগে। বাই।